বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে আমরা অনেককে বক্তব্য দিতে পারি নাই, সেই জন্য টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টাঙ্গাইল জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনির, টাঙ্গাইল জেলা যুব দলের সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা শাখার সাবেক সভাপতি আমিরুল হক শাকিল সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা আমাদের আড়ানা বিএনপি সভাপতি সাদেক ভাই সহ অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সন্তান টাঙ্গাইলের মা মাটি ও গণমানুষের নেতা, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী যিনি সম্মুখ যোদ্ধা থেকে সম্মুখ সারি থেকে যিনি সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন, টাঙ্গাইলের গর্ব, তাকে নিয়ে আমরা টাঙ্গাইলবাসী গর্ববোধ করি। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই আমাদের মধ্যে বক্তব্য রাখবেন।
এই স্লোগান বন্ধ করেন। এই এই বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যদি স্লোগান দেন, এই এক মিনিট, এই এই সুমন, সুমন, এই সোহাগ, সোহাগ দাঁড়া, এই সোহাগ, এই দাঁড়াও না ভাইরা, স্লোগান দিলে কিন্তু বক্তব্য দেওয়া যায় না। বসেন, এই বসেন, এই রিফাত, এই রিফাত দাঁড়া, এই দাঁড়াও, এই সুমন, এই সাথেন, এই সাথেন, এই রাখ, এই রাখো না। প্রিয় ভাইরা, আজকের সভার সভাপতি মোহাম্মদ আসগর আলী, থানা বিএনপির বিপ্লবী সভাপতি, সঞ্চালক আব্দুর রব, থানা বিএনপির সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি হাসানুজ্জামিল শাহিন, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাবেক সদস্য সচিব মাহমুদুল হক সানু, মেহেদী হাসান আলিম, শহর বিএনপির বিপ্লবী সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আমাদের প্রোগ্রামটি মিছিলের প্রোগ্রাম। যারা উপস্থিত রয়েছেন দেখেন, পৌর উদ্যানে এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আনাচে কানাচে চতুর্দিক দিয়ে মানুষও দাঁড়িয়ে আছে। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আজকে পাঁচই অগস্ট এই দিনে স্বৈরাচার পালিয়ে গেছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। তাদের দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিরাজমান, ষড়যন্ত্র করছে। আমরা যদি জাতীয়বাদী শক্তি ঐক্যবদ্ধ না থাকি তাহলে কিন্তু ফ্যাসিবাদ সুযোগ নিবে, নিবে না? কাজেই গত কাউন্সিলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান।